আবারও গভীর রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে পড়েছে ফ্রান্স। গত বছরের জুলাই থেকে অস্থিতিশীল অবস্থায় রয়েছে দেশটির রাজনীতি। এর মধ্যেই মাত্র ২৬ দিন দায়িত্ব পালনের পর এবং নতুন মন্ত্রিসভা ঘোষণার ২৪ ঘণ্টা পার হতে না হতেই এলো প্রধানমন্ত্রীর পদত্যাগের ঘোষণা। সোমবার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ শেষে হঠাৎই পদত্যাগের ঘোষণা দিলেন সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। আর এতেই যেন ইউরোপের শক্তিধর এই রাষ্ট্রে রাজনৈতিক অস্থিরতা আরও ঘনীভূত হয়েছে। এদিকে লেকর্নু পদত্যাগের কয়েক ঘণ্টা পর প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তাকে দেশের স্থিতিশীলতা পরিকল্পনা তৈরির দায়িত্ব দেন, যা বুধবারের মধ্যে জমা দিতে হবে। তার এই পদত্যাগের পর প্যারিস শেয়ার বাজারে নেমে আসে বড় বিপর্যয়। রোববার লেকর্নু তার মন্ত্রিসভা ঘোষণার পরই জাতীয় পরিষদের বেশ কয়েকটি দল এর তীব্র সমালোচনা করে বসেন। এমনকি তারা ভোটের মাধ্যমে এটি বাতিলেরও হুমকি দেন। কিছু দল আবার প্রেসিডেন্ট ম্যাক্রোর পদত্যাগের দাবিও করেন। বিশেষ করে সাবেক অর্থমন্ত্রী ব্রুনো লে মায়েরকে প্রতিরক্ষামন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে তুমুল বিরোধ তৈরি করে। পরিস্থিতি সামাল দিতে লে মায়ের নিজেই পদ ছাড়ার ঘোষণা দেন। এদিকে লেকর্নুর আগে গেল ২ বছরের মধ্যে আরও ৪ জন প্রধানমন্ত্রী দায়িত্ব হারিয়েছেন। ম্যাক্রো ২০২৪ সালের জুলাইয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের আশায় সংসদ ভেঙে নির্বাচনের ডাক দিয়েছিলেন, কিন্তু ফল আসে পুরো উল্টো। বিভক্ত সংসদে কোনো পক্ষই স্থিতিশীল সরকার গঠন করতে পারেনি সেই সময়। এখন ম্যাক্রোর সামনে তিনটি পথ খোলা আছে বলে মনে করছেন রাজনৈতিক অঙ্গন: নতুন প্রধানমন্ত্রী নিয়োগ, আবার সংসদ ভেঙে নির্বাচন, কিংবা নিজেই পদত্যাগ।